হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের নিরামিষ মোচার ঘন্ট করে দেখাবো। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন rainbowkitchen. দেখুন, আমি মোচাগুলো ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এবার আমি একটা কড়াইতে দিয়ে দিলাম সেদ্ধ করব বলে, আর প্রয়োজন মতো জল আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে সেদ্ধ করব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, মোচাগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি জল ঝরিয়ে নিয়ে ভালো করে ঠান্ডা করে চটকে নিলাম। এবার রেখে দেবো পাশে। আর একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে আমি এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এই রান্নাটি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, দারুণ লাগে গরম ভাতের সঙ্গে খেতে। দেখুন, আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি কেটে রেখেছি ছোট ছোট করে আলু, সেই আলুগুলো আমি এবার ভেজে নেব। এর মধ্যে আমি একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব আলুগুলো। দেখুন, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দেব আদা কাঁচা লঙ্কা পেস্ট, আর দেব হলুদ গুঁড়ো, আর দেব জিরে গুঁড়ো, আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে ছোলা, সেই ছোলাগুলো দিয়ে আমি ভালো করে আবারও কষিয়ে নেব। দেখুন, কষানো হয়ে গেছে। এবার মোচা সেদ্ধ করে রেখেছিলাম, সেই মোচাগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আমি আবারও ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো অল্প করে জল, আর দিয়ে দিলাম কটা চেরা কাঁচা লঙ্কা।
এবার দিয়ে দিলাম একটু মিষ্টি, স্বাদ মতো চিনি দিলাম, যে যেরকম পছন্দ করবে মিষ্টি দেবেন। আর দিয়ে দিলাম নারকেল কোড়া। নারকেল কোড়া দিলে এই রেসিপিটা দারুণ লাগে কিন্তু খেতে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আপনারা চাইলে নারকেলটা ছোট ছোট করে কেটে কুচিয়েও নিতে পারেন, আমি কোড়াই দিলাম। দেখুন আমার এবার আমি দিয়ে দিলাম আমি গরম মশলা গুঁড়ো, আর একটু ঘিও দিয়েছিলাম, ওইটা তোলা হয়নি, আপনাদের দেখাতে পারলাম না, সেই জন্য আমি ঘি গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার সার্ভ করে নেব। আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।